আসসালামু আলাইকুম। আমি অনেক ধরনের ইলিশ পোলাও রান্না করেছি, তবে আজকের ইলিশ পোলাওটা একটু ভিন্ন রকমের আর এটা খেতে অনেক মজার হয়। চাল থাকবে একদম ঝরঝরে, থাকবে অনেকগুলো টিপস। প্রথমে টক দই নিয়ে নিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ, আদা রসুন নিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। সব কিছু একসাথে মেখে নিচ্ছি। ইলিশ মাছ নিচ্ছি পাঁচ পিস। মাছে ভালো করে মশলা মেখে নিচ্ছি এবং বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। রান্নার জন্য তেল নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটার মতো হবে। পেঁয়াজটা সামান্য ভেজে তার মধ্যে ম্যারিনেট করা মাছ দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আট মিনিট ঢেকে রান্না করে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। এজন্য অল্প আছে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মাছটা একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে রান্না করা হয়ে গেলে তারপরে মাছ আলাদা এবং মশলা আলাদা করে উঠিয়ে নিচ্ছি। তেলগুলো রেখে দিচ্ছি পাতিলেই। আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দিচ্ছি তিনটি, তেজপাতা একটি, দারচিনি দুই টুকরা, লবঙ্গ পাঁচটি, পেঁয়াজ কুচি একটি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পোলার চাল আগে থেকে ধুয়ে রেখেছি, বিশ মিনিট আগে এটাকে ধুয়ে রেখেছিলাম।
আগে থেকে ধুয়ে রাখলে পোলার চালটা বেশি ঝরঝরে হয় এবং রাইসটাও বেশি সুন্দর হবে। চালটা যত ভালো ভাজা হবে তত রাইস ঝরঝরে হবে। ভাজা হয়ে গেলে গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পোলার চাল তার দ্বিগুণ গরম পানি দিতে হবে। মাছের মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচটি, লবণ স্বাদ মতো। ঢেকে রান্না করে নিচ্ছি। রাইস সিদ্ধ হয়ে এলে তখন একটু পানিও টেনে যাবে। তারপরে উপর থেকে ভালো করে রাইসটা একটু সেট করে নিচ্ছি। রাইসটা একটু সিদ্ধ হবে, এই জন্য আবার একটু দমে রাখছি। দুই তিন মিনিট পরে আবার ঢাকনা খুলে আবার রাইসটা নিয়ে নিচ্ছি। উপরের রাইসগুলো নিচে এবং নিচের রাইসগুলো উপরে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। বেরেস্তা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দশ মিনিট রেখে দিচ্ছি দমে। ঢাকনা খুলে পরিবেশন করে নিচ্ছি গরম গরম ইলিশ পোলাও। আমার রেসিপি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।